আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, যাদের নাম শুনলে মোমেনদের কলিজা ঠান্ডা হয় আর বাতিলদের মধ্যে আতঙ্ক পয়দা হয়। কি কথা বলেন না কেন? জোরে বলেন, ঠিক না? কারণ কিছু মানুষ আছে, জানি আগেও বলছে আপনারা জানেন, যাদের নামের মধ্যে মহব্বত ভরা, আর কিছু মানুষ আছে যাদের নামের মধ্যে দুশ্মনী ভরা। যদি আমরা বলি আবু বকর সিদ্দিক, কেমন বুঝেন? অনেক আপনজন, কথা বলে না, জোরে বলেন, ঠিক না? যদি বলে হযরত ওমর, নামের মধ্যে মহব্বত ভরা। তারপর মানুষের মনে একটা আকাঙ্ক্ষা আছে, তাদের মতো মানুষ এই যুগে দরকার ছিল, কি কথা বলেন, ঠিক না? যে ওমর ইসলাম কবুল করার পরে মক্কার দরজায় গিয়ে আযান শুরু করে দিয়েছে, আওয়াজ দিয়েছে, যদি কেউ বাচ্চা বিধবা মানে এতিম করতে চাও, যদি কেউ স্ত্রী বিধবা করতে চাও, ওমরের সামনে হাজির। কথা বলেন না কেন? জোরে বলেন, ঠিক কিনা? নামের মধ্যে মহব্বত। আর যদি আবু জেহেল, কি কথা বলেন? মনে হয় ইসলামের দুশমন, নবীর দুশমন, আল্লাহর দুশমন, আমাদের দুশমন, কথা বলেন না কেন? ঠিক না? নামের মধ্যে দুশমনি। যদি ফেরাউন, কি কথা বলেন না কেন? তবে একটা কথা আমরা জানি, এই দুশ্মনরা ইতিহাস সাক্ষী শুরু হতে এ পর্যন্ত, ইতিহাস মনে রাখবেন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে দুশ্মনী করে, নবী ওয়ালাদের সঙ্গে দুশ্মনী করে, নবীদের সঙ্গে দুশ্মনী করে, টুপিওয়ালার সঙ্গে দুশ্মনী করে, দাড়িওয়ালার সঙ্গে দুশ্মনী করে, জুব্বাওয়ালার সঙ্গে দুশ্মনী করে, একটাও টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মুসা নবীর দুশ্মনী করে আল্লাহ নীল দরিয়ায় সুবায় সুবায় মারছে। কথা বলেন না, কথা ঠিক না? নমরুদ ইব্রাহিম খলিলের দুশ্মনী করছে, আল্লাহ জুতো পিটা করে কপাল ফাটায় ফেলাইছে। কথা বলেন না, কথা ঠিক কিনা? আবু জেহেল নবীদের সঙ্গে করে নাই মনে হয়, কি করে? নবীদেরকে মক্কায় থাকতে দেয় না। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে যায়। নবীজি জমজম কূপের কিনারায় দাঁড়ায় সালাম দেয়, কাবা, তোর নিঠুর সন্তানেরা আমাকে তোর কাছে থাকতে দিল না, আমার মনে বড় আশা ছিল মন ভরে তোর খেদমত করব, আমি বুক ভরা ব্যথা নিয়ে মদিনার পথে রওনা হইলাম। কিন্তু আবু জেহেল দেখতে পারছে? সবাই যে কথা কয় না, আবু জেহেল দেখতে পারছে? আবু জেহেল দেখতে পারে না। এই জন্য আল্লাহ ওয়ালাদের সঙ্গে যখনই যে দুশ্মনী করছে, ওই সময় কতক্ষণ শক্তি পাওয়ার ক্ষমতা দেখাই।
কিন্তু এরপরে রন্ধ্রে রন্ধ্রে ধূলিসাৎ হয়ে গেছে। ইতিহাস বলে চলবে না। এজন্য আল্লাহ ওয়ালাদের সঙ্গে পাল্লা দিয়ে কেউ পারে নাই, পারবেও না, ঠিক আছে, ঠিক কিনা? যাই হোক, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর হুজুর চরমোনাই খানকার পীর, ময়দি কয় না, খানকার পীর আমিরুল মুজাহিদিন হযরত পীর হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, কচি কাচারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আর মা বোনদের জন্য আমাদের রশিদ কিশলয়, ওখানে মহিলাদের জন্য প্যান্ডেল করা হয়েছে রশিদ কিশলয় স্কুল মাঠে। আপনারা মা বোন ওখানে বসতে পারবেন, ওখানে মাইক লাইটিং এর ব্যবস্থা আছে, চটের ব্যবস্থা আছে, আপনারা সেখানে বসতে পারবেন। আল্লাহ দেখেন, এখানে মাহফিল চলে, এর মধ্যে ওই জায়গায় চক্কর ঘুরায়। কথা কয় না, কথা ঠিক না? আরে ন্যূনতম জ্ঞান থাকলে আহাম্মক ওখানে মাহফিলের থেকে চক্কর ঘুরাইতে পারে। এখানে মাহফিলের বয়ান চলে, আর ওই জায়গায় চক্কর ঘুরায়। ন্যূনতম জ্ঞান থাকতে পারে না। বিবেক তো বাধা দেয়, অনেক কাজ আছে করা যায়, কিন্তু তারপর বিবেক বাধা দেয়। বিবেক যদি বাধা না দেয় তাহলে কি বোঝা যায়? হ্যাঁ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমার আল্লাহ বলেন, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে ঈমান বাড়িয়ে যাবে। ঈমান কি হবে? বাড়িয়ে যাবে। আর অনেকের ওয়াজ ভালো লাগে না, ওয়াজের সময় চক্কর ঘুরায়। এই কথা কয় না, ঠিক না? ওয়াজ ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, টুপি ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, জুব্বা ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, মক্কা ভালো লাগে না, মদিনা ভালো লাগে না, আছে না নাই? কেন লাগে না কেন? বাইরের মধ্যে যখন দুধ আছে, জাল দিয়ে উঠলেই হইবে। এই কথা কয় না, কথা ঠিক না? এখানে দুধ আছে, জাল দেওয়ার পর কি হয়েছে? পালিয়ে গেছে। কথা কয় না, জাল দেওয়ার পর কি হয়েছে? পালিয়ে গেছে। জাল দেওয়ার পর চরচর করে উঠে যে তলি কুটে দুধ নাই। তাইলে বোঝা যায় থাকলে বাড়ে। কথা কয় না, থাকলে কি আর না থাকলে পড়ে। যেগুলো কথা পড়া না, ঈমান নাই বললাম না, তবে ঈমান পরিপূর্ণ নাই। কথা কয় না, কথা ঠিক কিনা? ঈমান ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনের আয়াত তেলাওয়াত করলে তোমার ঈমান বাড়িয়ে যাবে, কোরআন ভালো লাগবে, ওয়াজ ভালো লাগবে, মাদ্রাসা ভালো লাগবে, মসজিদ ভালো লাগবে, দাড়িওয়ালা ভালো লাগবে, টুপিওয়ালা ভালো লাগবে, আল্লাহওয়ালা ভালো লাগবে। কথা বলে কথা ঠিক কিনা?
ইমান বাড়িয়ে গেছে। আর যদি দেখো তোমার খারাপ লাগে তাহলে বোঝা যায় কি নাই শব্দ বললাম না, তবে পরিপূর্ণ নাই। কি কথা বলেন না কেন? আল্লাহ কবুল করে সকলে জোরে আমিন কর। হুজুর বয়ান করবেন, আমি কোনো লম্বা আলোচনা করবো না, তবে একটা কথা বলি। আল্লাহ ইসলাম আমরা বলি না, নামের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছে। দরকার কি বানাইছে? সবাই দেখবেন না, আজকে দরখাস্ত করছে, বিনা দরখাস্ত আল্লাহ মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ। মুসলমান বানানোর পরে আল্লাহ পাক আবার আখিরের নবীর উম্মত বানাইছে। সবাই তো কইলেন না, আখিরের নবীর উম্মত বানানোর পরে আল্লাহ পাক শেষ জমানায় এসে দুর্লভের তাল্লভের অনেক সর্বনাশ সমালোচনা করে না বুঝতে পারে। কথা কয় না, কথা ঠিক কিনা? সর্বনাশ সমালোচনা যারা করে না বুঝতে পারে, কথা কয় না, কথা ঠিক কিনা? বুঝলে কেউ সর্বনাশ সমালোচনা করে না। দুর্লভের তাল্লভের জোট্টপীর আছে না নাই? এই সমস্ত ভণ্ডের খপ্পরে বানাইলে শেষ জমানায় এসেও আমরা বদনসিব হয়ে যেতাম। ঠিক আছে, জোরে কর, ঠিক না? কিন্তু এই শেষ জমানায় এসে আমার জমানার মুজাদ্দিদ আল্লাহর কুতুব, যার হাতে হাত দিলে নবীজির সাইরো মিশন, তালিম, তাজকিয়া, জিহাদ, দাওয়াত। কথা বলে না, জোরে কর, ঠিক না? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। জিহাদের ময়দানে, তালিমের ময়দানে, তাজকিয়ার ময়দানে, দাওয়াতের ময়দানে, সর্বমহলে পীর সাহেব চরমোনাই কি কৃতিত্ব আছে না নাই? সবাই কথা বলে না? চরমোনাইয়ের মুরিদ আল্লাহ বানাইছে, চরমোনাইয়ের ময়দানে নিচে, এই জন্য সিজদায় করিয়া কান্দবা যে মাবুদ গো, অনেক হক দরবার আছে দাবি করার পরেও দেখা যায় জিহাদের ময়দানে এদিক সেদিক লড়ে। আছে না নাই? কথা কয় না, কথা বলে ঠিক কিনা? জিহাদের ময়দানে হক রাখতে পারে না। অনেকে হক দাবি করলেও তার মানে তাজকিয়ার ময়দানে তাজকিয়া পছন্দ করে না। কথা বলে না কেন? কথা ঠিক কিনা? কিন্তু জিহাদের ময়দানে হিমালয়ের মতন, পাহাড়ের মতন সে একবারে শক্ত অবস্থানে পীর সাহেব চলে। তাজকিয়ার ময়দানে কান্নার ময়দান, মানুষের মধ্যে আত্মার মধ্যে মাওলানা মারিফতের খেলা চরমোনাইয়ের ময়দানে। কথা বলে কথা বলে ঠিক কিনা? দাওয়াতের মাধ্যমে, দাওয়াতি কাফেলার মাধ্যমে সব জায়গায় দাওয়াত দিয়ে চরমোনাই আল্লাহর কুতুব মানুষদেরকে দাওয়াত দেয় কি দেয় না? আজকে দাওয়াতের আসছে আসে নাই? শুধু ছাত্রদের পড়ার ব্যবস্থা না, বুড়াদের ব্যবস্থা করার জন্য হলকায় জিকির, তা মাসিক ইজতেমা, তালিম, চলতা ফেরতা মাদ্রাসা আছে না নাই? এ বুড়াদের মাদ্রাসা আছে না নাই? শুধু নাই না না, এই বুড়াদের ব্যাপারে দাদুদার ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বই লিখে গেছেন, তোমরা যদি চলতা ফেরতা হালকা জিকিরের মাদ্রাসার ছাত্র হও, আর রেগুলার ক্লাসে আসা যাওয়া করো প্রতি সপ্তাহে, তালিমের মধ্যে জিকিরের মাধ্যমে তালিমে থাকো, তাহলে তালেবে ইলম হিসাবে এক হালকা থেকে আরেক হালকার মাঝখানে মারা গেলে শহীদি দরজা বিনা হিসাবে যাবে। কি চলতেছে আমাদের ছাত্র আছে না নাই? বুড়ারা এখনো বলছে ওনারা হালকা ছাড়ে না, কিন্তু জুয়ানরা একটু হালকা যাইতে চায় না। কথা কেন কথা ঠিক না? কিন্তু চলতা ফিরতা মাদ্রাসা তালিমের ব্যবস্থা করছে। শায়েখ রহমাতুল্লাহ বলে গেছে, আমার কোন মুরিদ মূর্খ থাকতে পারবে না, চরমোনাইয়ের কোন মুরিদ মূর্খ থাকতে পারবে না। কমপক্ষে প্রয়োজনীয় ইলম শিখতেই হবে। হলকায় দেখে গেলাম তালিমের মাধ্যমে, মাসিক ইজতেমা সবগুলোর মাধ্যমে, নামাজের ফরজিয়া, রোজার ফরজিয়া, আপনার ফরজ কাজের যেগুলো প্রয়োজন প্রয়োজন এরকম শিখের ব্যবস্থা আছে না নাই? আমাদের কথা বলে না, জোরে বলেন, আছে না নাই? একটা মুকাম্মল হায়াতের নিজাম, এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা একটা মহা কারখানা পীর সাহেব চরমোনাই। আশ্চর্য না, ওনাদের দাড়ি কামানো লোকগুলো চরমোনাই গেলে দাঁড়িয়ে ওঠে, খালি মাথার লোকগুলো চরমোনাই গেলে টুপি পাগড়ি ওঠে, বেপর্দা লোকগুলো চরমোনাই গেলে পর্দা হয়ে যায়, হারাম খোর চরমোনাই গেলে হারাম ছেড়ে দেয়। সেই ঢাকার আব্দুল্লাহ কথা জানেন? কেউ জানেন না? জানেন আব্দুল হাই ডাকাত, আমি এই কথা বলে আমার আলোচনা শেষ। আব্দুল হাই ডাকাত, সে সারা জীবন ডাকাতি করে, মাস্তানি করে। তা মুজাহিদ দাওয়াত দিয়েছে, আব্দুল হাই চরমোনাইয়ের মাহফিলে যাবা? তাই যাবো, কিন্তু আসলে যায় না। শায়েখ রহমতুল্লাহ মাহফিল ঢাকায়, মুজাহিদ দাওয়াত দিয়েছে, বলছে আব্দুল হাই, যেই পীরের মাহফিল শুনতে মানুষ চরমোনাই যায়, তিনি ফজল করেন, তিনি ঢাকাতে আসছেন। কয়টা তুমি যাও, হুজুর কয়টা বয়ান করবেন? কয় হুজুর নয়টা সাড়ে নয়টায়। কয়টা আমি আসবো। তো উনি চলে গেছে। আব্দুল হাই বয়ান শুনতে যাইতে যাইতে বয়ান শেষ, তোদের মোনাজাতের পর মুসাফা করতেছে। এখন মুসাফার মধ্যে মানুষ হাদিয়া দেয় না দেয়? আর জায়গায় মোজাহিদ এই তো হুজুর হ, এটা আমার চেয়ে বড় মাস্টার, আমি মানুষের পকেট মারতে হয়, টাকা ছিনতাই করতে হয়, টানতে হয়, এই আপনাদের সবাই দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলবেন। জায়গা হলে ঢাকা শহরে আমি এত বড় মাস্টার, আমি মাস্টারই করতে হুজুরের পকেটে এক মুঠো হালুয়ে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রওনা দিয়েছেন, টাকা পাইয়া বড় খুশি। আল্লাহর থাবা দিয়ে হাতটা ধরে কয়, আব্দুল হাই, আজান হইতেছে, এশার নামাজটা পড়ে যাইবারে। হুজুর আমি ওযু করে এসে নামাজ পড়ে যাব। আব্দুল হাই ওযু করে নামাজ পড়ে বাড়িতে গেছে। সকালবেলা আল্লাহ দৌড়ে আসে, মুজাহিদ তোর হুজুর কোথায়? আমার মনটা পাগল হয়ে গেছে, একটা নজর তারা দেখতে মনে চায়। হুজুর তো চলে গেছে পাগল, এখন আশা করে লাভ কি? এক সপ্তাহ পর খবর হয়েছে আল্লাহ নারা ঢাকা মুন্সিগঞ্জ মাহফিল। খবর পাইছে আব্দুল হাই হুজুরের মাহফিল মুন্সিগঞ্জে। ও মুজাহিদ, আমার মনে চায় তোর হুজুরের এক বেলা খানা খাওয়াবো। আল্লাহর ওলি ডাক দে, আরে মুজাহিদ ডাক দে আব্দুল হাই, সর্বনার আল্লাহর ওলির ইচ্ছা করলে খানা খাওয়া যায় না, খানা খাওয়াইতে হলে মুজাহিদ কমিটির পারমিশন লাগে। এই কোথায় তোর মুজাহিদ কমিটি? আমার মুজাহিদ কমিটির কাছে নিয়ে চল। ঢাকা মুন্সিগঞ্জ মুজাহিদ কমিটির কাছে আবেদন করলে মুজাহিদ কমিটি রাজি হয়ে যায়। আর মনে বড় আশা, আল্লাহ হুজুরের এক বেলা খানা খাওয়াবে। আব্দুল হাই নানা পদের খানা পাকাইছে। জোহরের নামাজের পরে আল্লাহর ওলির গাড়ি আব্দুল হাই বাড়ির দরজায় হাজির হয়ে যায়। আব্দুল হাই বড় খুশি, হুজুরের গাড়ি দেখে দৌড়ে গেছে। হুজুর আসে, বাবার বাড়িতে আসে। হুজুরের নিয়ে বসাই আব্দুলের পকেট থেকে ওই হুজুরের দেওয়া টাকা বাইর করছে। হুজুর, আমার বড় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনার টাকা আমি রাখবো। হুজুর, আপনার টাকা আপনারে দিয়ে দিলাম। আল্লাহ বলে খুশি হয়ে বোকা, আমি তোমার হাদিয়া দিছি, যত্ন করে রাখো, আল্লাহ বরকত দিবে। এটা আমি মন থেকে খুশি হয়ে দিছি। আব্দুল হাই লাফ দিয়ে পা দুটো জড়াইয়া ধরছে। হুজুর, আপনি যে খানা দিয়ে আমার দেখছেন, ওই থেকে শরীরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। হুজুর, আমি সহ্য করতে পারি না, আমার জন্য দোয়া করিয়া দেন, মাওলা যেন আব্দুল হাইরে ফজলুল করিমের মতো বানাইয়া দেন। প্রায় বলার সঙ্গে সঙ্গে দেখলাম হুজুরের চেহারাটা লাল হয়ে গেছে। আপনারা কয় আমার দিকে নজর দিয়ে যে তাকাইছে, মাথার থেকে নজর দিয়ে আস্তে আস্তে নজর নিচের দিকে নামায়, আর দেখি সকল যন্ত্রণা ঠান্ডা হয়ে যায়। নজর দিতে দিতে নজর যখন পায়ের পর্যন্ত চলে আসছে, দেখলাম আমার জীবনের সকল গুণা মনে হয় যেন এক নজরে পায়ের কিনারে জারি হয়ে যায়। আব্দুল হাই আল্লাহ এবার কাজ করে দৈনিক বদলা দেয়, মানুষের বাড়ি কাজ করে আর মাঝখানে নাই। একজনের এক কন্ট্রাক্টর আমার বাড়ি উঠা দিবা, তুমি কি জানো না কন্ট্রাক্টরের ব্যবসার মধ্যে ভেজাল থাকে? আমি আব্দুল হাই সর্বনার করি, যেই পথে কদম দিলে হারামের গন্ধ পাওয়া যায়, সর্বনার মূলে সেই পথে কদম বাড়ায় না। আমি কন্ট্রাক্টারি ব্যবসা করব না। আব্দুল্লাহ তুমি তুমি একবারে কোনো কন্ট্রাক্টারি লাগবে না, ফ্রি কাজ করে দাও, তোমার আমি একটা বকশিস দিয়া দেবো। আব্দুল হাই খবর উঠায় দিছে, তার খুশি হয়ে বকশিস দিয়া দিছে, আর একটা তালা আব্দুল হাই নামে রেজিস্ট্রি করিয়া দিছে। আল্লাহ বলি এই জায়গায় থাকবা, বাকি বিল্ডিং এর ভাড়া উঠাবা, ওখান থেকে একটা ভাতা তোমাকে দেবো, আর কাজ করা লাগবে না। আব্দুল হাই সারাদিন নামাজ পড়ে, জিকির করে, মাসে একবার ভাড়া উঠায়, সেখান থেকে ভাতা হয় সংসার চালায়, আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বাবে কেহ মাবুদ নাই। আল্লাহ দুটো ছেলে দেশে কোরআনে হাফেজ হয়ে গেছে, দুটো মেয়ে দেশে কোরআনে হাফেজ হয়ে গেছে, জান্নাতের পরিবেশ ঘরে তৈরি হয়ে গেছে। দাড়ি কামানেওয়ালা, মোচ কামানেওয়ালা, বিড়ি খানেওয়ালা, দাঁড়িয়ে প্রস্রাব করেওয়ালা, গাঁজা খানেওয়ালা, চরমোনাইর ওয়ালির হাতে হাত দিলে হয়ে যায় দাড়িওয়ালা, হয়ে যায় টুপিওয়ালা, হয়ে যায় আল্লাহওয়ালা, কথা কয় না। চরমোনাইর ওলির দরবারটা আল্লাহ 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 ওয়ালা বারবার কারখানা, জোরে কর ঠিক কিনা? দেখেন না বুড়া মানুষ রাস্তায় রাস্তায় হাঁটে আর গুনগুন করে, ওরে আমার মাওলা রে, আমার দয়া মাশুক রে, কোথায় গেলে পাইব তোমারে, কেমনে একা দিব পারি ও কুল সাগরের মাঝে। দেখবো মসজিদের কোনায় বসে বসে গুনগুন গুনগুন করে, আর এসতে বেজাইয়া ভোর রাতে শব্দ বাড়িতে মসজিদের কোনায় বসে গেলাম, ভিজাইয়া ভিজাইয়া ডাক দেয়, কি অবস্থা হবে আমার মরণে, কি অবস্থা হবে আমার কবরের সাথে নাই রে বাতি নাই রে কবরে, বিছানা নাই রে বালিশ নাই রে কবরে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ ওই কবরে নাই বন্ধু। আরে কত মানুষের চোখ পানি বের হয়ে গেছে, কত মানুষের দিলটা ভেঙে গেছে, আর অনেকে শক্ত হয়ে রয়েছে, কথা কয় না। দেখবেন যার ছেলে মারা যায়, মহিলা যতই কাজ করে গুনগুন গুনগুন করে, আর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। জালে রাতে গায়ে বুঝো তুমি নাকি গুনগুন করে গুনগুন করে, ব্যাপারটা বুঝলাম না। তাই বুঝলাম ছেলে মারা না যাওয়া পর্যন্ত বলিয়া বোঝানো যাবে না। যাদের মাওলা হারার বেদনা মাওলানা না পাওয়া পর্যন্ত ওদের বেদনা থামানো যাবে না। কথা কয় না, ধরে ঠিক না? হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইও। আরে টাকা পয়সা টাকা জমি যা কিছু আছে সাথে থাকবে অতক্ষণ, রুহ থাকবে যতক্ষণ, রুহ বের হয়ে যাবে, টাকা পয়সা জায়গা জমি সব আলাদা হয়ে যাবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনজন বলতে যাব ভাই, কাছে থাকবে অতক্ষণ, লাশ মাটির উপরে যতক্ষণ, লাশ কবরের ভিতরে নামাইয়া পাশের জালি কলা পাতা লাগাইয়া মাটির দরজা দিয়া লাগাইয়া দেবে। অসীম দেশের এমন একটা ইসরাফিলের সিংহের ফুৎকার ছাড়া তালা যাবে না আর কোনোদিনও খোলা। ডান দিকে তাকায় দেখো মাটি, বাম দিকে তাকায় দেখো মাটি, মাথার দিকে মাটি, পায়ের দিকে মাটি, উপরে বাঁশের ছাউনি, নিচে মাটির বিছানা, দরজা নাই, জানালা নাই, ভাগ্যা যাওয়া যাবে না। ও পটুয়াখালী জেলার ভাইরা, যুবক ভাইরা, দাড়ি ফাঁকা আব্দুরা, ও সর্বদলীয় আমার ভাইয়েরা, কবরে কোনো দলের পরিচয় চলবে না রে বাবা। কোন দলের লোক, কোন পীরের মুরিদ, মাওলানা মুফতি ওয়াইজুল বক্তা দরবেশ শুধু কোনো কাম হবে না। কবরে আমি থাকবো আর আমার মাওলায় থাকবে, বাঁচাইলে বাঁচাইবে আমার মাওলায়, বাঁচাইলে বাঁচাইবে আমার মাওলায়, আযাব দিলেও দেবে আমার মাওলায়, নাজাত দিলে দেবে আমার মাওলা, জান্নাত দিলে দেবে আমার মাওলা, জাহান্নাম দিলে দেবে আমার মাওলা। পায়ে ধরিয়া দাবি রেখে গেলাম, হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইয়া শুয়ে। কবর বড় ভয়ানক জায়গা রে বাবা। কবরে যাইয়া যদি মাপ পাইতে চাও, মাওলারে বন্ধু বানাইয়া কবরে যাও। রিক্সাওয়ালাও যদি হও, ঠেলা গাড়িওয়ালাও যদি হও, মাওলার বন্ধু হইতে পারি, কবরটা বেহেশতের বাগান হইয়া যাবে। কথা কয় না কাজরে ঠিক কিনা? এই জন্য মসজিদের মাহফিল, আরে মাঠের মধ্যে দেখি কার মা নাই, কেটা কেটা মা হারা হাত লাগা, অনেকের মা নাই, আল্লাহ যার মা নাই মায়ের কবর বেহেশতের বাগান বানাইয়া দাও। এ কার আব্বা নাই, আমারও আব্বা নাই, কার কার বাবা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ প্রত্যেকের আব্বার কবর বেহেশতের বাগান বানাইয়া দাও। বাড়িতে যখন রওনা দিছ, ছেলে যখন বিদেশের দিকে যায়, দেখবেন একটা মহিলা শুধু পিছন থেকে ডাক দেয়, বাবা কেমন করো? কয় না একটু করে দেখি। আবার যে দরজার মাথায় যায় আবার ডাক দেয় বাবা। আজকে ওই মা ঘরে নাই, কথা কয় না। এ মা যার কবরে, আব্বু যার কবরে, নবী আমার জানায় দিয়েছে, মান জানা কবর ওয়ালিদাইহি লিকুল্লি জুমাতিন গুফিরা লাহু কুতিবা লাহু বাররা। জুমার নামাজের আগে অথবা পরে শুক্রবারে গোরস্থানে যাইয়া ডাক দিয়ে মা বন্যা যায় ফিরে যায়, আহারে তোমার খবর নিতে পারি না। কলাপাড়ার চেয়ারম্যান জিহাদি পাগলায় বললে গেছে জুমার দিনে খবর নেওয়ার জন্য। মা বাপ কেমন আছো? যদি পারো আরবিতে বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি না পারো শুধু বলবা মাবুদ গো, ছোট্টবেলায় বাবা যেভাবে আমাদেরকে স্নেহের কোলে লালন পালন করেছে, আমরা দোয়া করলাম মা বাপকে কবরে তুমি রহমতের কোলে লালন পালন করো। আমার নবীকে গুফের আল্লাহ এই দোয়ার বরকতে জীবনের গুনাহ মাফ করিয়া কুতিবা লাহু বাররা, মা বাবার নামটা নেককারদের দপ্তরে উঠিয়া যায়। এ মা বাবার জন্য দোয়া করা যাবে না যাবে? কথা কয় না, কথা কয় যাবে না যাবে? আর যার মা বাপ বেঁচে আছে খেদমত করবে, আল্লাহ কবুল করবে। কার মা কবরে, কার আব্বু কবরে। আমরা পটুয়াখালী জেলা মুজাহিদ কমিটি, এই মুজাহিদ কমপ্লেক্সের উদ্দেশ্যে জেলা মুজাহিদ সম্মেলন, মুজাহিদ কমপ্লেক্সের আলহামদুলিল্লাহ আমাদের যে চার বছর সম্মেলন হয়েছে, এই টাকা দিয়ে আমরা জমি কিনে কমপ্লেক্সের তিন সেট একতলা ঘর উঠে আমরা মাদ্রাসার কাজ চালু শুরু করেছি। সেখানে আমাদের চুয়ান্ন লক্ষ টাকার কাজ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ জোর করবেন না, কি আমরা খুশি না বেজার? পটুয়াখালীতে ইনশাআল্লাহ আমাদের কমপক্ষে বসার একটা জায়গা হয়ে গেছে। সবাই আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি আপনারা খুশি না বেজার?
আমরা এই কমপ্লেক্সের ভবন সহ সাড়ে টাকা রেখে সুন্দরভাবে আমরা চলে যাবো, কিন্তু এক স্মৃতি মুজাহিদ কমপ্লেক্স, মুজাহিদ কমিটি আজীবন থাকবে, এই কমপ্লেক্স আজীবন থাকবে। মুজাহিদ কমিটি ইজতেমা চালাবে, সব বুঝে যাবে, কাজকর্ম চালাবে, মাদ্রাসা চলবে, দাওরা হাদিস পর্যন্ত সব বাড়ি বাড়ি পৌঁছবে না পৌঁছবে না? সবাই যে কথা কানা পৌঁছবে না পৌঁছবে না? আমরা চেষ্টা করতেছি, আমি ইনশাআল্লাহ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড দিলে আমাদের সদস্য সভাপতি, আমরা প্রায় দুইশো আশি মাদ্রাসা পটুয়াখালী জেলায় হয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না। আমরা চেষ্টা করতেছি প্রত্যেক ইউনিয়নে মার্কাজ মাদ্রাসা, উপজেলায় আমরা মার্কাজ, হ্যাঁ, মানে আপনাদের মেশকাত দালাল মাদ্রাসা, আর এই পটুয়াখালী জেলা শহরে একটা দাওরা হাদিস মাদ্রাসা করতে চাই, যাতে পটুয়াখালীর সন্তান ঢাকায় গিয়ে হাটহাজারী গিয়ে বহু দূরে দূরে পয়সার অভাব অনেকে পড়তে পারে না। পটুয়াখালীতে দাওরা হাদিস মাদ্রাসা যদি হয় মুজাহিদ কমপ্লেক্স, তাহলে আমাদের এলাকার সন্তানেরা বিনা পয়সায় অল্প পয়সায় আলেম হইতে পারবে কি পারবে না? সবাই যে কথা বলে না, দূরে পারবে কি পারবে না? তাহলে আমাদের দেশের সন্তানদের জন্য আমরা যার যা তৌফিক আছে সেই অনুযায়ী সহযোগিতা করতে রাজি আছি না নাই? দেখি মাওলা দেখো কারা কারা রাজি, নারায়ে তাকবীর। সবাই রাজি, আল্লাহুম্মা আমিন বলে হাত নামান। যার টাকা আছে টাকা দেবেন, যার টাকা নাই পয়সা দেবেন, যার পয়সা নাই দোয়া দেবেন, যার দোয়া নাই ভালোবাসা দেবেন, যার ভালোবাসা নাই দাবি নাই ভেঙে পায়ে ধরে কমপক্ষে কোরআনের বিরুদ্ধে যাবেন। কথা হয় না, কথা ঠিক না? আপনার ভালো লাগে না লাগুক, তারপরে আপনি পক্ষ করতে না পারলে, চুপ থাকতে না পারলেও বিরোধিতা করবেন না। কথা কয় না, কথা বলে ঠিক কিনা?